হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইও। আরে টাকা পয়সা জায়গা জমি যা কিছু আছে সাথে থাকবে অতক্ষণ, রুহ থাকবে যতক্ষণ, রুহ বের হয়ে যাবে, টাকা পয়সা জায়গা জমি সব আলাদা হয়ে যাবে। লাশ কবরের ভিতরে নামাইয়া বাঁশের জালি কলা পাতা লাগাইয়া মাটির দরজা দিয়া লাগাইয়া দেবে। অচিন দেশের এমন একটা ইসরাফিলের সিংহের ফুৎকার ছাড়া তালা যাবে না আর কোনোদিনও খোলা।
আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছে। যারা কি বানাইছে? সবাই দেখুন না, না কেউ দরখাস্ত করছি? বিনা দরখাস্ত আল্লাহ মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ। মুসলমান বানাবার পরে আল্লাহ পাক আবার আখিরি নবীর উম্মত বানাইছে। সবাই তো কইলেন না, আখিরি নবীর উম্মত বানাবার পরে আল্লাহ পাক শেষ জমানায় এসে দুর্লভীর তাল্লভীর অনেকে চরমোনাইর সমালোচনা করে না বুঝতে পারে, কথা কয় না কথা ঠিক কিনা? চরমোনাইর সমালোচনায় যারা করে না বুঝতে পারে, কথা কয় না কথা ঠিক কিনা? বুঝলে কেউ চরমোনাইর সমালোচনা করতো না। দুর্লভীর তাল্লভীর জোট্টপীর আছে না নাই? এই সমস্ত ভণ্ডের খপ্পরে ফেলাইলে শেষ জামানায় এসেও আমরা বদনসিব হয়ে যেতাম, ঠিক আছে ঠিক না? কিন্তু এই শেষ জামানায় এসে এমন এক জামানার মুজাদ্দিদ আল্লাহর কুতুব, যার হাতে হাত দিলে নবীজির চাইরো মিশন, তালিম, তাজকিয়া, জিহাদ, দাওয়াত। কথা কয় না কথা ঠিক না? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। জিহাদের ময়দানে, তালিমের ময়দানে, তাজকিয়ার ময়দানে, দাওয়াতের ময়দানে সর্বমহলে পীর সাহেব চরমোনাই কি কৃতিত্ব আছে না নাই? সবাই কথা কয় না কা? চরমোনাইর মুরিদ আল্লাহ বানাইছে, চরমোনাইর ময়দানে নিছে, এই জন্য সিজদায় পড়িয়া কান্দবা যে মাবুদ গো, অনেক হক দরবার দাবি করার পরেও দেখা যায় জিহাদের ময়দানে এদিক সেদিক লড়ে, আছে না নাই? কথা কয় না কথা ঠিক কিনা? জিহাদের ময়দানে হকে থাকতে পারে না। অনেকে হক দাবি করলেও তাহলে মানে তাজকিয়ার ময়দানে তাজকিয়া পছন্দ করে না, কথা বলেন না কেন দরকার ঠিক কিনা? কিন্তু জিহাদের ময়দানে হিমালয়ের মতন, পাহাড়ের মতন সে একবারে শক্ত অবস্থানে পীর সাহেব চরমোনাই। তাজকিয়ার ময়দানে কান্নার বয়ান, মানুষের মধ্যে আত্মার মধ্যে মাওলার মারফতের এশকের খেলা চরমোনাইর ময়দানে, কথা কয় না কথা ঠিক কিনা? দাওয়াতের মাধ্যমে, দাওয়াতি কাফেলার মাধ্যমে সব জায়গায় দাওয়াত দিয়ে চরমোনাই আল্লাহর কুতুব মানুষদেরকে দাওয়াত দেয় কি দেয় না? আজকে দাওয়াতের আসে আসে নাই? শুধু ছাত্রদের পড়ার ব্যবস্থা না, বুড়াদের ব্যবস্থা পড়ার জন্য হলকায় জিকির, তা মাসিক ইজতেমা, তালিম, চলতা ফিরতা মাদ্রাসা আছে না নাই? এ বুড়াদের মাদ্রাসা আছে না নাই?
নাই। শুধু নাই তা না, এই বুড়াদের ব্যাপারে দাদুজান ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বই লিখে গেছেন, তোমরা যদি চলতা ফেরতা হালকা জিকিরের মাদ্রাসার ছাত্র হও আর রেগুলার ক্লাসে আসা যাওয়া করো প্রতি সপ্তাহে, তালিমের মধ্যে জিকিরের মাধ্যমে তালিমে থাকো, তালেবে ইলম হিসাবে এক হালকা থেকে আর এক হালকার মাঝখানে মারা গেলে শহীদি দরজা বিনা হিসাবে জান্নাত। কি চলতা ফেরতা মাদ্রাসার ছাত্র আছে না নাই? বুড়ারা এখনো বলছে ওনারা হালকা ছাড়ে না, কিন্তু জুয়ানরা একটু হালকায় যাইতে চায় না। কথা কানা কাছে ঠিক না? কিন্তু চলতা ফেরতা মাদ্রাসা তালিমের ব্যবস্থা করছে। শায়েখ রহমতুল্লাহ বলে গেছেন, আমার কোন মুরিদ মূর্খ থাকতে পারবে না, চরমোনাই কোন মুরিদ মূর্খ থাকতে পারবে না। তার কমপক্ষে প্রয়োজনীয় এলেম শিখতেই হবে। হলকায় জেকের এবং তালিমের মাধ্যমে, মাসিক ইজতেমা সবগুজনের মাধ্যমে, নামাজের ফরজিয়াত, রোজার ফরজিয়াত, আপনার ফরজ কাজের যেগুলো প্রয়োজন, প্রয়োজনীয় এরকম শিখের ব্যবস্থা আছে না নাই? সবাই যে কথা বলে না, জোরে বলেন, আছে না নাই? একটা মোকাম্মেল হায়াতে নেজাত, এই পরিপূর্ণ জীবন ব্যবস্থার একটা মা কারখানা পীর সাহেব চরমোনাই। আশ্চর্য না, ওনাদের দাড়ি কামানো লোকগুলো চরমোনাই গেলে দাঁড়িয়ে ওঠে, খালি মাথার লোকগুলো চরমোনাই গেলে টুপি পাগড়ি ওঠে, বেপর্দা লোকগুলো চরমোনাই গেলে পর্দাওয়ালা হয়ে যায়, হারাম খোর চরমোনাই গেলে হারাম ছেড়ে দেয়।
কত মানুষের চোখে পানি বের হয়ে গেছে, কত মানুষের দিলটা ভেঙে গেছে, আর অনেকে শক্ত হয়ে গেছে, কথা কয় না। একবার ছেলে মারা যায়, মহিলা যতই কাজ করে গুন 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 করে, আর চোখ বেয়ে বেয়ে পানি করে। জানে না জিগায় বুঝান, তুমি নাকি গুনগুন করো গুনগুন করো, ব্যাপারটা বুঝলাম না। কয় বুঝান, ছেলে মারা না যাওয়া পর্যন্ত বলিয়া বোঝানো যাবে না। যাদের মাওলা হারার বেদনা, মাওলানা না পাওয়া পর্যন্ত ওদের বেদনা থামানো যাবে না। কথা কয় না কাজে কন ঠিক কিনা? হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইও। আরে টাকা পয়সা জায়গা জমি যা কিছু আছে সাথে থাকবে অতক্ষণ, রুহ থাকবে যতক্ষণ, রুহ বের হয়ে যাবে, টাকা পয়সা জায়গা জমি সব আলাদা হয়ে যাবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনজন বলতে যা বোঝায়, কাছে থাকবে অতক্ষণ, লাশ মাটির উপরে যতক্ষণ, লাশ কবরের ভিতরে নামাইয়া বাঁশের জালি কলা পাতা লাগাইয়া মাটির দরজা দিয়া লাগাইয়া দেবে। অচিন দেশের এমন একটা ইসরাফিলের সিংহের ফুৎকার ছাড়া তালা যাবে না আর কোনোদিনও খোলা। ডান দিকে তাকায় দেখো মাটি, বাম দিকে তাকায় দেখো মাটি, মাথার দিকে মাটি, পায়ের দিকে মাটি, উপরে বাঁশের ছাউনি, নিচে মাটির বিছানা, দরজা নাই, জানালা নাই, ভাগ্যে যাওয়া যাবে না। ও পটুয়াখালী জেলার ভাইরা, যুবক ভাইরা, দাড়ি পাকা আপুরা, ও সর্বদলীয় আমার ভাইয়েরা, কবরে কোন দলের পরিচয় চলবে না রে বাজার। কোন দলের লোক, কোন পীরের মুরিদ, মাওলানা মুফতি ওয়াইজুল বক্তা দরবেশ সুফি কোনো কাম হবে না। কবরে আমি থাকবো আর আমার মাওলা থাকবে, বাঁচাইলেও বাঁচাইবে আমার মাওলায়, বাঁচাইলেও বাঁচাইবে আমার মাওলায়, আযাব দিলেও দেবে আমার মাওলা, নাজাত দিলেও দেবে আমার মাওলা, জান্নাত দিলেও দেবে আমার মাওলা, জাহান্নাম দিলেও দেবে আমার মাওলা। পায়ে ধরিয়া দাবি রেখে গেলাম, হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইয়া শুয়ো। কবর বড় ভয়ানক জায়গা রে বাবা। কবরে যাইয়া যদি মাপ পাইতে চাও, মাওলারে বন্ধু বানাইয়া কবরে যাও। রিক্সাওয়ালাও যদি হোক, ঠেলা গাড়িওয়ালাও যদি হও, মাওলার বন্ধু হইতে পারি, কবরটা বেহেশতের বাগান হইয়া যাবে।